ব্রিজে যানবাহন চলাচল বন্ধ থাকায় মানুষ পায়ে হেঁটে কিভাবে ব্রিজ পারাপার হচ্ছে দেখুন। দেখুন ব্রিজে কিভাবে মানুষ পারাপার হচ্ছে। ব্রিজ বন্ধ, তিন দিনের জন্য ব্রিজ বন্ধ। এখন এই ব্রিজের কাজ চলছে, তাই ব্রিজটি বন্ধ করে রাখা হয়েছে। আর এর জন্য মানুষের যাতায়াতের ব্যবস্থা খুবই অসুবিধা হচ্ছে। মানুষ পায়ে হেঁটে ব্রিজ পারাপার হচ্ছে, না কোনো যানবাহন চলছে, না কোনো মোটরসাইকেল চলছে, পায়ে হেঁটে ব্রিজ পারাপার হতে হচ্ছে। দেখুন ব্রিজের কি অবস্থা, কিভাবে ব্রিজের কাজ চলছে দেখুন, বাস বাঁধা আছে, এই যে দেখুন। পুরো ব্রিজটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এখন চলে যাব উপরে, ব্রিজের উপরের অবস্থা কেমন আছে আপনাদেরকে পুরো ভিডিওর মাধ্যমে দেখাবো, আসুন দেখাই। ব্রিজ বন্ধ থাকায় যাতায়াতের ব্যবস্থা খুবই খারাপ, তাই এখন আমি যাব ইসলামপুর বাস স্ট্যান্ডে প্রায় এক কিলোমিটার পায়ে হেঁটে, কারণ ব্রিজ বন্ধ রাখা হয়েছে। আঠাশ বারো দু হাজার চব্বিশ থেকে একত্রিশ বারো দু হাজার চব্বিশ অবধি এই ব্রিজ বন্ধ থাকবে। বয়স্ক থেকে মানুষ থেকে কচিকাঁচা সব মানুষ বয়সেরই মানুষেরা হেঁটে যাচ্ছে এই ব্রিজের ওপর দিয়ে। আর ব্রিজের অবস্থা খুব একটা ভালো নয়, তাই ব্রিজটিকে বন্ধ রাখা হয়েছে। বিভিন্ন ধরনের যানবাহন আপাতত এখন বন্ধ রাখা হয়েছে। মানুষ এক কিলোমিটার পায়ে হেঁটে ইসলামপুর বাস স্ট্যান্ডে এসে উপস্থিত হচ্ছেন বাসে ওঠার জন্য।
অনেকক্ষণ হাঁটার পর পৌঁছে গেলাম ইসলামপুর বাস স্ট্যান্ডে। অনেকগুলো বাস সারি সারিভাবে লাইনে দাঁড়িয়ে রয়েছে, তাই দেখলাম বাস স্ট্যান্ডের কিছুটা দৃশ্য আপনাদেরকে তুলে ধরলাম আপনাদের সামনে। দেখুন বাস স্ট্যান্ডের কিছুটা একটা ভিডিও। এই যে ব্রিজটি দেখছেন, ব্রিজে যে মানুষগুলো যাতায়াত করছে, এটা হচ্ছে main road, Jalangi road, Jalangi Nadia road. আর এই লাইনের ব্রিজে অবস্থা এত খারাপ হওয়ায় ব্রিজটিকে বন্ধ রাখা হয়েছে, তাই মানুষ এক কিলোমিটার পায়ে হেঁটে ব্রিজ পারাপার করছে। যাতায়াত ব্যবস্থা পুরোপুরি বন্ধ রাখা হয়েছে। দেখুন সেই মানুষ হেঁটে যাওয়ার সেই দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আপাতত ব্রিজ বন্ধ, তিন দিনের জন্য ব্রিজ বন্ধ রাখা হয়েছে। আজকে পৌঁছে গেছি আমি মুর্শিদাবাদের এমন একটি স্থানে। এই স্থানটি হচ্ছে ইসলামপুর থানা ও দৌলতাবাদ থানার মধ্যবর্তী স্থান, যেখানে ভাগীরথী নদীর তীরে গড়ে উঠেছিল সেই ব্রিজ। আর সেই ব্রিজকে কেন্দ্র করে আজ অনেক অসহায় রয়েছেন অনেক টোটোওয়ালারা। কি কারণে এই ব্রিজ তিন দিনের জন্য বন্ধ রাখা হয়েছে আজকে আপনাদের সামনে বিস্তারিত খুলে বলবো। কারণ হচ্ছে এই যে ব্রিজ আমার পেছনে দেখছেন, এই ব্রিজটি আঠাশ তারিখ থেকে একত্রিশ তারিখ অবধি বন্ধ রয়েছে। সরকারি নির্দেশ অনুযায়ী এই ব্রিজ ব্রিজের অবস্থা খুব শোচনীয়, কারণ এর ভর মাপার জন্য বাইরে থেকে অনেক ইঞ্জিনিয়াররা আসবে পরীক্ষা নিরীক্ষা করার জন্য, সেজন্য ব্রিজটিকে বন্ধ রাখা হয়েছে তিন দিনের উদ্দেশ্যে। এই ব্রিজটিতে একটি স্প্রিং রয়েছে, সেই স্প্রিংয়ের কাজ অনেক কম হচ্ছে, তাই এটি ব্রিজটিকে বন্ধ রাখা হয়েছে পরীক্ষা করার জন্য। আর এর বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো, পুরো ভিডিও দেখতে থাকুন।